আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটি পছন্দ করেন না এরকম মানুষ খুব কমই আছে। এই রেসিপিটি পেলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি সবাই তৈরি করতে জানে, তবু আজকে আমি দেখাবো আমার মতো করে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আজকের রেসিপিটি। আমি প্রথমে একটা প্যান চুলোয় বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুন পেস্টটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা যেন একদমই না থাকে। তারপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এবার আমি এর ভেতরে হালকা একটু পানি দিয়ে দেব। আমি পানিটা এজন্য দিচ্ছি, আমি যখন এরপরে মশলাগুলো দেব যেন সেগুলো থেকে একটা ঝাঁঝ বের হয়, সেটা যেন না বের হয়। তারপর এর ভেতরে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভেতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর ভেতরে সামান্য একটু পানি অ্যাড করে দেব। আর এই পানিটা দিয়ে এখানে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদমই যেন না থাকে, সেজন্য আমি মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এই যে আমি এটাকে এখন চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই পাঁচ মিনিটের মধ্যে মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, মাছটা একদম ভালোভাবে রান্না হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি এর ভেতরে কিছু রসুন অ্যাড করে দেব। রসুন দেওয়ার কারণটা হচ্ছে, যারা কচুর লতি খেতে চান না মুখ চুলকানোর ভয়ে, এই রসুনটা যদি এই পর্যায়ে দিয়ে দেওয়া হয় তাহলে মুখ চুলকানোর সম্ভাবনা একদমই থাকবে না। সেজন্য আমি সামান্য একটু রসুন কুচি এর ভেতরে অ্যাড করে দিলাম। এবার আমি কচুর লতিগুলো দিয়ে দেব। এখানে আমি হাফ কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি। আপনারা যদি এর চাইতে বেশি কিংবা কম নিতে চান সেক্ষেত্রে মশলার পরিমাণটাও কিন্তু কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি এখানে পুরো হাফ কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি। এবার আমি কচুর লতিগুলোকে মশলার ভেতরে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট কচুর লতিটাকে কষানোর পরে এর ভেতরে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম, কচুর লতিটা প্রায় হয়ে এসেছে। আমি কচুর লতিটা একটু মাখা মাখা করে নামাবো, সেজন্য আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিটের মধ্যে কচুর লতিটা একদমই রেডি হয়ে যাবে এবং মাখা মাখা হয়ে যাবে। এই যে দেখেন, পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে এসে দেখাচ্ছি আপনাদের, একদমই হয়ে গেছে। এ পর্যায়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে আমি কচুর লতিটাকে নামিয়ে নেব। এরকম একটা রেসিপি পেলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। কচুর লতি কিন্তু আমার ভীষণ পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ একদমই রেডি। এবার চুলো থেকে নামিয়ে ইচ্ছে মতো পরিবেশন করার পালা। এভাবে আপনারা নিজেদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। একদমই দেশীয় আর মজাদার একটা রেসিপি, আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। আর এ ধরনের মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।